প্রধানমন্ত্রীর দফতরের ঠিকানা বদল, সেবা তীর্থ নামের কনক্লেভে সরছে PMO। সাউথ ব্লকের অফিসে আজ শেষ বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছে আমার সঙ্গে। মৈত্রী, জওহরলাল নেহরুর আমল থেকে এই সাউথ ব্লকেই ছিল প্রধানমন্ত্রীর দফতর, যেটা আজ থেকে ঠিকানা বদল হচ্ছে।
একেবারেই দেখো, জওহরলাল নেহরুর আমলে যখন প্রথম পিএমএস তৈরি হয় এবং তারপরে পরবর্তীকালে যখন প্রধানমন্ত্রী কার্যালয় হিসাবে তার একটি তাকে সেই মর্যাদা দেওয়া হয়, তখন থেকে প্রধানমন্ত্রী কার্যালয় এই সাউথ ব্লকেই কিন্তু ছিল এবং সেখান থেকে আজকে অবশেষে সরছে সাউথ ব্লক এবং প্রধানমন্ত্রী কার্যালয় নতুন তৈরি হয়েছে, সেটা সাউথ এভিনিউ এবং রাইসিনা হিলসের মধ্যবর্তী একটি জায়গায় তৈরি হয়েছে সেবা তীর্থ নামে এবং সেখানেই প্রধানমন্ত্রী কার্যালয় শিফট করতে চলেছে। এবং শুধু প্রধানমন্ত্রী কার্যালয় নয়, তার সঙ্গে সঙ্গে ইন্ডিয়া হাউস তৈরি হবে, যেখানে এর আগে আমরা দেখেছি যে বিভিন্ন ক্ষেত্রে যখন আন্তর্জাতিক ডিগনিটারিজরা আসেন তাদের সঙ্গে বৈঠক এতদিন পর্যন্ত হায়দ্রাবাদ হাউসে হতো এবং সেটাও এবার কিন্তু ইন্ডিয়া হাউসে করার পরিকল্পনা নেওয়া হয়েছে। ফলে সেখানে ইন্ডিয়া হাউস তৈরি হয়েছে, PMO শিফট করছে এবং তার সঙ্গে সঙ্গে ক্যাবিনেট সেক্রেটারির দপ্তর শিফট করছে এবং ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার এর দপ্তরও কিন্তু শিফট করছে। আজকে ক্যাবিনেট বৈঠকই সাউথ ব্লকে শেষ বৈঠক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এবং তারপর থেকে সেবা তীর্থে মুভ করে যেতে চলেছে প্রধানমন্ত্রীর কার্যালয়।
বেশ, আজ থেকে ঠিকানা বদল হচ্ছে প্রধানমন্ত্রীর দফতরের। ঠিকানা বদলের আগে সাউথ ব্লকে শেষ বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাউথ ব্লকেই হবে মন্ত্রিসভার বৈঠক। জওহরলাল নেহরুর আমল থেকে সাউথ ব্লকেই ছিল প্রধানমন্ত্রীর দফতর, এবার তা সরে যাচ্ছে নতুন এক্সিকিউটিভ কনক্লেভে। সেবা তীর্থ নামে এই কনক্লেভেই হবে নতুন PMO।
News.